কট কাপড়ের, এই যে দেখেন কট কাপড়েরটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এই যে দেখেন সেম প্রিন্টই করা, সেমই সাইজ, বাট কাপড়টা হচ্ছে কট কাপড়। এই যে দেখেন কট কাপড়টা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, এটা চাইলে আপনারা নিতে পারেন। তারপরে এটা লম্বায় হচ্ছে সাত হাত, পাশে হচ্ছে পাঁচ হাত, সাত হাত বাই পাঁচ হাত। এটার প্রাইসটা আমি বলে দিব, আপনারা যদি কাস্টমাইজ করে বড় নিতে চান নিতে পারবেন। এই যে দেখেন সাইডে ব্ল্যাক কালার মখমল কাপড় দেওয়া, মাঝখানে সবুজ কালার, এক এক। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু গিলাফের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে মৃত ব্যক্তির খাটের গিলাফ। খাটের উপরে মসজিদে যে গিলাফটা দেওয়া হয়, আপনারা চাইলে এই গিলাফগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো মূলত মখমল কাপড়ের উপরে হয়। মখমল কাপড়টা তো আপনারা অনেকেই চিনেন, এখানে লেস দেওয়া থাকে, আর এটা হচ্ছে প্রিন্ট করা, প্রিন্টটা উঠবে না। এই যে দেখেন এক ধরনের চুন টাইপের প্রিন্ট করা, আপনারা যতই ঘষেন এটা উঠবে না, দেখতেই পাচ্ছেন। তো এরকম আরবি লেখা হচ্ছে, প্রিন্ট করা থাকে। এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখাই আমি আপনাদের। তিনটা কালার, লাল, কালো আর হচ্ছে আপনার সবুজ কালার। আর সাথে আমাদের কাছে মাজারের গিলাপও আছে, বড় টাইপের, তো এগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে লাল কালার, রেড কালারে দেখেন। মূলত যে কালারগুলো সবচেয়ে বেশি চলে এগুলো মখমল কাপড়ের, লম্বা সাড়ে সাত ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট, খাটের সাইজের হিসাব এটা। প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। এগুলো ফিক্সড প্রাইস, এগুলো বার্গেনিং করে আমরা সেল করি না। এটার ভিতরে সলিড কালারও দেওয়া যাবে, অর্থাৎ লেখা থাকবে না। ওইটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। এরপর আরেকটা কালার আছে, এটার ব্ল্যাক কালার। তো যারা হচ্ছে এগুলো নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে না, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, সবগুলো একই সাইজ, শুধু আরবি লেখা দেখেন। তো এগুলো চাইলে আপনারা কিনে মসজিদে দিতে পারেন গিফট হিসেবে, বা আপনার বাসায়ও রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে তখন এটা ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে ইউজ করে, ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে রেখে দিলে দীর্ঘদিন ইউজ করা যায়, বছরের পর বছর। তো এখানে কিছু আছে মাজারের, অনেকে মাজারেরগুলো চান, মাজারের একটা সাইজের ব্যাপার আছে। আর আরেকটা আছে, এটা হচ্ছে কট কাপড়ের উপরে, আগেরগুলো ছিল মখমল কাপড়, এটার প্রাইস ছিল হচ্ছে আপনার আঠারোশো টাকা। এটা হচ্ছে কট কাপড়ের, এই যে দেখেন কট কাপড়, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এই যে দেখেন সেম প্রিন্টই করা, সেমই সাইজ, বাট কাপড়টা হচ্ছে কট কাপড়। এই যে দেখেন কট কাপড়টা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, এটা চাইলে আপনারা নিতে পারেন। তারপরে এখন দেখাবো মাজারের গুলা। মাজারের গুলা সাইজ আছে, মাজারের গুলা আমার কাছে এখন যে সাইজটা দেখাচ্ছি এটা লম্বায় হচ্ছে সাত হাত, পাশে হচ্ছে পাঁচ হাত, সাত হাত বাই পাঁচ হাত। এটার প্রাইসটা আমি বলে দিব, আপনারা যদি কাস্টমাইজ করে বড় নিতে চান নিতে পারবেন।
এই যে দেখেন সাইডে ব্ল্যাক কালার মখমল কাপড় দেওয়া, মাঝখানে সবুজ কালার। এক এক সময় এক এক কালার থাকে, সব সময় যে একই কালার পাবেন বিষয়টা এরকম না। এগুলো হচ্ছে সুই সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এই যে দেখেন মখমল কাপড়ের উপরে সুতা দিয়ে এমব্রয়ডারি করা, মাঝখানেও সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এগুলার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো বার্গেনিং করা যাবে না, ফিক্সড প্রাইস। যারা নিতে চান সারা বাংলাদেশে এগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক। এটা সাইজের উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এটা সাইজ হচ্ছে লম্বা সাত হাত, পাশে পাঁচ হাত। এটার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার। আর যেটা হচ্ছে আপনার ছোট বড় সাইজ হবে আরও প্রাইসটা বাড়বে। যদি আরও বড় সাইজ নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। এটা সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস দেওয়া আছে, এই যে দেখেন খুব সুন্দর করে লেস দেওয়া আছে। তো যাদের লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করবেন। আর সাথে হচ্ছে মশারিও আমাদের কাছে আছে। মশারিটা হচ্ছে আপনারা ওই মৃত ব্যক্তি গোসলের যে মশারি ওইটাও আছে আমাদের কাছে, যোগাযোগ করলে আমরা ওইটাও আপনাদের দিব। ওইটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। ওইটা আপনার হচ্ছে প্যারাশুট কাপড় দিয়ে করা। তো এগুলো এই সমস্ত আইটেমগুলো যাদের লাগে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।